হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সঙ্গে আমি আমার একটা শখের জিনিস শেয়ার করতে চলে আসলাম। গত ২ বছর যাবত এই সেলাই মেশিনটা আমি কিনবো কিনবো করে কোনো মতেই কেনা হচ্ছিল না। এর আগে কিন্তু আমার সিঙ্গারের একটা পা দিয়ে যে চালায় না, ওই রকমের একটা মেশিন ছিল। বেশ অনেক বছর আমি কিন্তু সেলাই কাজ টুকিটাকি অনেক কিছুই পারি। যাই হোক, ওই মেশিনটা আমার জায়গার অভাব বলে বিক্রি করে দিয়েছিলাম। তাছাড়াও বেশি বিক্রি করেছিলাম যে আমার এরকম একটা ইলেকট্রিক সুইং মেশিনের খুব শখ ছিল। তো ২ থেকে আড়াই বছর যাবত এই সেলাই মেশিনটার জন্য এত পরিমাণ ঘ্যান ঘ্যান করেছি কি আর বলবো। তারপরে আমাদের বাসার পাশেই একটা সিঙ্গারের শোরুম খুলেছে, তো ওইখানে দেখলাম এই মেশিনগুলো পাওয়া যায়। তারপর তো জামাইকে একদম ধরে বেঁধে হাম্বল রিকোয়েস্ট করে তারপরেই এই মেশিনটা পেলাম। তারপরে এই যে মেশিনটা আনপ্যাক করলো আমান, আর আমি একটু ধরে দেখছিলাম এই মেশিনটা কিন্তু অনেক ওয়েট। আর এই মেশিনটাতে অনেক সুবিধা রয়েছে, যেমন এমব্রয়ডারি করা যাবে, তারপরে ওভারলক করা যাবে, যে কোনো ডিজাইন চাইলেই করা যাবে। মানে এটার ভিতর থেকে 24টা মানে 24 ধরনের ডিজাইন করা যায়। যাই হোক, আমি তো এই মেশিনটা চালানো বুঝি না, মোটামুটি ইয়া থেকে আর কি ইউটিউব দেখে একটু রিভিউ নিয়ে নিয়ে একটু একটু করব। আর যারা আগে সেলাই মেশিনের কাজ জানে তাদের কাছে এত বেশি কঠিন হবে না, কিন্তু এই যে ডিজাইনগুলো এগুলো শিখতে হলে আমাকে একটু একটু ইউটিউব দেখে তারপর করতে হবে। এই যে এগুলো যে খুলতে হয় এগুলো কিন্তু আমি ইউটিউব দেখে তারপর হলো এই যে খুলেছি এগুলো। এরকম সব কিছু একটু একটু করে শিখবো, তারপরে কাজ করব। আর আমি কাজ বলতে আমার মেয়ের টুকটাক জামা কাপড় আর আমি যখন পারি তখন করব। মোট কথা হলো এই সেলাই মেশিনটা ঘরে থাকা একটা নারীর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ টুকটাক কাজ কিন্তু বাসার ভিতরে লাগেই। এটা ওইটা সেলাই করা, কোনো কিছু ছিঁড়ে ফেটে গেলেও সেলাই করা যায়। সেক্ষেত্রে প্রতিটা ঘরেই আমি মনে করি একটা সেলাই মেশিন থাকা অনেক ভালো। আগের সেলাই মেশিনগুলোর সঙ্গে কত কিছু দিয়ে দিত, এখনকার কিন্তু দেয় না। জাস্ট এই সেলাই মেশিনের সাথে এই কাভারটাই দিচ্ছে আর হালকা পাতলা কিছু মানে যন্ত্রপাতি। যাই হোক, আমার এমনিতেও অনেক আগে আমার যে সেলাই মেশিন ছিল, তো সেখান থেকে আমার অনেক কিছু রয়ে গেছে, তো তাই আছে অনেক কিছু। আর এটার সাথে এই প্যাডেলটা রয়েছে। আর এই যে এইটুকু যন্ত্রপাতি দিছে, যে ববিনগুলো দিছে সেগুলো কিন্তু প্লাস্টিকের। তো আমার কাছে স্টিলের যে ববিনগুলো আছে না, ওগুলো কিন্তু রয়ে গেছে। আর এগুলো কি কি আমি জানি না, এগুলো পরে দেখে আমি শিখে নেব। আপনারা যারা আমার পুরনো ফ্রেন্ড রয়েছেন তারা তো জানেন আমার কাছে ছোট্ট একটা মিনি সুইং সেলাই মেশিনও রয়েছে, ওটা দিয়েও বেশ অনেক কাজ করেছি আমি। কিন্তু এটা দিয়ে কাজ করলে একটাই সমস্যা, পিঠে ব্যথা হয়। যেহেতু জিনিসটা অনেক ছোট, গলার ডিজাইন করা যায় না, গলাটা করতে বেশ কষ্ট হয়, সেজন্য ওই মেশিন থেকে বেশি কাজ করা যায় না। কিন্তু ওই মেশিনও কিন্তু খুব ভালো সার্ভিস দেয়, এখন পর্যন্ত নষ্ট হয় নাই। আমি বেশ এক দেড় বছর চালিয়েছি, এখনও ভালো আছে। তো ওটা তো রয়েছেই, আর এটা তো নিয়ে আসলাম, এখন ওটা ডিলেট।
আর হলো এটার ভিতরে এই যে এরকম একটা বই রয়েছে, এই বইটা থেকেও টুকিটাকি কাজ জানা যাবে। যেমন আমি প্রথমে তো এই যে কি বলে এটাকে, মানে প্রেশার নাকি একটা বলে, ওটা আমার ছেলে খুলে ফেলছিল। তো বনু আর আমি মিলে, বনু হলো বইটা দেখে ওইটা লাগিয়ে নিয়েছে। যাই হোক, ও আমাকে দেখিয়ে দিল যেটা এভাবে লাগাতে হয়। তো বইটা দেখেও টুকিটাকি শেখা যাবে, এই আর কি। আর বাকিটা তো ইউটিউব রয়েছেই। তো আপনাদের এই মেশিন কার কার রয়েছে কিংবা কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।